আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শীত মানে খাওন আর খাওন। আগে শুনতাম বিয়ে মানে খাওন আর খাওন, কিন্তু আমার কাছে মনে হয় শীত মানে খাওন আর খাওন। ভাই শীত আসছে আর পাটিসাপটা খাবো না, আমার সবচেয়ে প্রিয় পিঠা। এই পিঠা মানে আমি একবার যদি শীতে না খাই আমার সেই বছর আর ভালো লাগে না। তো এই বছর পাটিসাপটার পিঠাটার একটু ভিডিও নিয়ে নিলাম, কিভাবে আমি ক্ষিরসা তৈরি করে একদম পাটিসাপটাটা রেডি করি। এখানে পাঁচ কেজি দুধ ছিল, দুধটা আমি প্রথমে একটু ভালো করে জাল দিয়ে একটু কমিয়ে নিয়েছি, তারপর একটা কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি। এখন এই যে দেখতেই পাচ্ছেন জাল হচ্ছে জাল হচ্ছে, এখানে কিন্তু প্রায় তিন কেজির মতো এখনও আছে। তো এই পর্যায়ে আমি এক কাপ মানে এক বাটি আমার পরিমাণ মতো, মানে যতটুকু লাগে আমি এখানে এক কাপের মতোই হবে আমি চিনি দিয়ে দিয়েছি। তো চিনি দিয়ে এই যে শুকাতে শুকাতে এইখানে প্রায় এক কেজির মতো আছে। তো এই পর্যায়ে আমি এখানে একটু পোলাও চাল ব্লেন্ড করে, মানে পোলাও চাল ভিজিয়ে রেখেছি বা আপনারা যে কোনো চাল দিতে পারেন, এটা ভিজিয়ে রেখে আমি একটু ব্লেন্ড করে নিয়েছি। সেই ব্লেন্ডটা আমি দিয়ে দিচ্ছি। আর এই যে দেখছেন ঘনত্বটা, এই ঘনত্বটা নাড়তে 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 এই পর্যায়ে কিন্তু একদম নাড়তে হবে, নাড়া বন্ধ করলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে আর এটার গন্ধ চলে আসবে আর আপনি খেতে পারবেন না। একটু ঘি দিয়ে দিলাম যাতে স্মেলটা আরও ভালো আসে। এই যে দেখেন এখন আমি একদম এই কনসিস্টেন্সি থাকতে আমি একদম প্লেটে বেড়ে নিয়েছি যাতে ঠান্ডা হয়ে আরও জমে যায়। তো আমি না এখানে একটা ভুল করে ফেলছি, যখন গোলাটা গলাই গোলাইছি তখন একদমই মনে ছিল না, আমি একদম ভুলেই গেছিলাম, আমি ফুটেজ নিতে পারিনি, সরি। তো আমি এখানে বলে দিচ্ছি, আমি এখানে দুই পট চাল নিয়েছিলাম, সেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ড করে নিয়েছি। সাথে ছিল এখানে গুড়, আমি গুড়টা একটু গলিয়ে তারপরে সেটা ছেঁকে নিয়ে আমি একটু সাথে ময়দা দিয়েছি, সুন্দর করে গোলাটা আমি গলিয়ে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এখন প্যানে চলে গিয়েছি। মানে বিশ্বাস করেন আমি আবার যখন পাটিসাপটা করব তখন আপনাদের জন্য গোলার ভিডিওটা অবশ্যই করব, কারণ অনেকে এই গোলার ভিডিওটা করতে পারে না, গোলাটা করতে পারে না, তো এটা সুবিধা হবে আপনাদের জন্যই। তো আমি দেখতেই পাচ্ছেন এখানে প্যানের মধ্যে আগে তেলটা ব্রাশ করে নিলাম, আমার ব্রাশটা নষ্ট হয়ে গেছে, তো আমি এখানে কাপড়টা দিয়ে ব্রাশ করে নিলাম, নিয়ে আমি এখানে গোলাটা দিয়ে দিলাম। গোলাটা একদম সুন্দর করে স্প্রিট করে নিলাম, তারপর একটু ঢাকা দিয়ে এখানে ক্ষীরটা দিয়ে দিলাম, মানে পুর পুরের যে ক্ষীরটা আমি দিয়ে দিলাম এখানে দিয়ে বাস আমি পাটিসাপটার মতো একদম সুন্দর করে নিলাম। এটা প্রথম প্রথম ছিল তো একটু নরম নরম লাগতেছে, কিন্তু পরেরগুলা খুব সুন্দর আর পারফেক্ট হয়েছিল, বিশ্বাস করেন। আর খেতে আলহামদুলিল্লাহ, যদি খাওয়াতে পারতাম বিশ্বাস করেন আপনারা বুঝতে পারতেন যে এটা কত মজা হয়েছিল। একবার খেয়ে আমাকে বলবেন কেমন হলো। আর গোলাটার ভিডিওটা আমি অবশ্যই আরেকবার দেব, যেহেতু আমি আরেকবার এই পিঠাটা খাবো। সবারই কাছেই খুব মজা লেগেছে আর সবাই বলছে আরেকবার এই পিঠাটা খাওয়াতে হবে। সো যখন আবার করব তখন অবশ্যই গোলার মানে আটার যে গোলা না গোলাটা সেটা অবশ্যই আমি করব। এই যে আমার বাচ্চাকে খেতে দিয়েছিলাম, তার এত পছন্দ হয়েছে সে কি বলবো। তো কেমন লাগলো জানাবেন, ধন্যবাদ।